বর্ণনার চাইতে, নবীজির আলোচনার চাইতে, নবীজির জীবনের বিভিন্ন দিক পরিচয় করানোর চাইতে গজল গায় বেশি। গজল। হরিণ একটা বান্দা ছিল গাছেরও গোড়ায়, এই যে দিল বান, এই বান্ধ আর খোলে না, ওয়াজও আর শেষ হয় না। 2.5 ঘন্টা বাজা গেল, এ হরিণ বান্ধে আর হরিণের এ রশি খোলে বান্ধে, এ এমনি এমনি ওয়াজ শেষ, এই শেষ। ভালো কথা, হরিণ বান্দা ছিল, এই ঘটনা এটা তো 1 মিনিটও বলা যায়। এক হরিণকে বেঁধে রাখছে, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন, তো হরিণ বলছে, আমারে আপনি যদি একটু ছেড়ে দিতেন আমি আমার বাচ্চাটাকে দুধ খাওয়াম। তো ছেড়ে দিছে নবীজি, বাচ্চারে দুধ খাওয়াইয়া হরিণ আইসা আবার দাঁড়াইছে। তো ওই লোক আইসা দেখছে ঘটনা, কালেমা পড়ে মুসলমান হইয়া গেছে। সারছে তো মাশাআল্লাহ, হয়েছে তো ঘটনাটা বুঝছেন না আপনারা, কথা বলেন না কেন? তো এইটারে এত কোঁতানির কি আছে, কথা বোঝেন না কেন? এইটারে বললো ইয়ে এত কোঁতানির কি? এই কারণে মুসা নবী তুর পাহাড়ে জুতা খোলার আদেশ পায়, মোর নবীজির জুতার ধুলা আল্লাহ তাআলার আরশে চায়। এই ঘটনার মূল শিরোনাম হলো এটা। আমি শুনছি 2-3 ঘন্টা এইটাই কইতে আছে, এই মুসা নবী জুতা খুলছে, আমাদের নবী জুতা খোলে না। ভালো কথা হইছে তো, এটা কইলে তো হয়। আমি একবার অনেক দূর আপনার তো বয়ান শুনতেছি, আমি পরে বয়ান করব, পরে ইব্রাহিম, পরে আমি সভাপতি সাহেবকে রাগ করে ডাক দিয়ে আনছি। আইন দিয়ে আমি কইলাম, চাচা আল্লাহ দোহাই, আমনে হুজুরে কোন ছেড়ে দিত, বাকি যা রয়েছে ঘটনার এটা আমি চেষ্টা করুম কইতে, হুজুরে কোন হুজুর। পরে যেই হুজুর বয়ান করব ঘটনার বাকি অংশ হুজুরে জানে, হুজুরে এইটা কইব, আমনে আর হুদা আমনে ফাইতেন না, যেটা এটা মেহনত করে লাভ নেই। এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা কোরআন থেকে করা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বলা। আমার সেই আগের কথা, সূরা তাওবার 128 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরে আল্লাহ তাআলা পুরা কোরআনে বহুভাবে আমাদের নবীজির পরিচয় তুলে ধরছে। নবীজির গুণাগুণ, নবীজির বৈশিষ্ট্য, নবীজির জিম্মাদারি, নবীজির উপরে বিভিন্ন বিধিবিধান, সব কিছু আল্লাহ তাআলা উল্লেখ করে সর্বশেষ এই আয়াতে 128 নম্বর আয়াত সূরা তাওবার আল্লাহ তাআলা বলতেছেন, শোনো, আমার বন্ধু মুহাম্মদকে গত 23 বছরে যা বলেছি, তার নামে যত কিছু তোমাদেরকে শুনাইছি, সব কিছুর খোলাসা, সারাংশ আমি আল্লাহ তাআলা এখন আমার নবীর জন্য সব মিলাইয়া 23 বছরে তোমরা আমার বন্ধু মুহাম্মদকে কি পাইলা, কেমন দেখলা, কেমন বুঝলা, তার মূল সিফাত কি, এটার একটা সারাংশ নির্যাস আমি আল্লাহ তোমাদেরকে শুনাইতেছি। এ যা বলছে পুরো কোরআনে, নবীজি যা বলছে হাদিসে, সব কিছুর মুদ্রা কথা, সারাংশ, মূল বক্তব্য এই আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করছে। নবীর পরিচয় কোরআনে বহু জায়গায় আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বহুমুখী আলোচনা করছেন। পুরা কোরআনে ভরা নবীজির আলোচনা। আমি তো প্রায়ই বলি, কোরআনুল কারীমে এই পরিমাণ আমাদের নবীর পরিচয়, আলোচনা, নবীজির বর্ণনা আছে, সারা পৃথিবীর সমস্ত মুসলমান এক যুগে বললেও শেষ হবে না। আলগা গল্প কাহিনী, অনির্ভরযোগ্য কিচ্ছা, এগুলো বলার আসলে তেমন কোনো দরকারই নেই। কোরআনের আলোকে, নবীজির সুন্নতের আলোকে এবং সাহাবায়ে কেরামের বক্তব্যের আলোকে এই বর্ণনাগুলো যদি আল্লাহর নবীর তুলে ধরা হতো উম্মতের কাছে, নিশ্চিত উম্মতের কলিজার মধ্যে নবী পাকের মহব্বত এবং ভালোবাসা আরো বাড়ত। কিন্তু সাহাবায়ে কেরামের বর্ণনা থেকে বলা এটা উচিত। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর অনেক সময় বলে যে কোনো মানব জমিনের কোথাও যদি আগুন লাগে, তাহলে সেই জায়গায় সুর দিয়া টাইনা টাইনা বলার মতো পরিবেশ নাই, বরং ঝাঁপাইয়া পড়া পানি নিয়া, সেটা হলো মূল জিম্মাদারি।
হুজুর বলে ঠিক এরকম উম্মতের ঘরে ঘরে, উম্মতের বাজারে বাজারে, হাটে ঘাটে আজকে জাহান্নামের আগুন জ্বলতেছে। মুসলমান তার ঘরে ঘরে আগুন লাগাই দিছে, রোমে রোমে আগুন জ্বলতেছে। প্রত্যেক রোমে কারো না কারো হাতে বড় মোবাইল আছে, ছেলের হাতে, মেয়ের হাতে, ফুতের বউয়ের হাতে, পুরুষ মহিলা সবার হাতে। সারা রাত ছবি, নাচ, গান দেখতেছে। তার মানে মুসলমানের প্রত্যেক রোমে রোমে আগুন জ্বলছে, জাহান্নামের আগুন। এই অবস্থায় সুর দিয়া টাইনা টাইনা বলার মতো সময় হাতে নাই, বরঞ্চ হৃদয়ের সবটুকু অস্থিরতা দিয়া চিৎকার কইরা উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা দরকার। এই জন্য হজরতের বয়ানে এই অস্থিরতা, এই অস্থিরতা। হ্যাঁ, এজন্য মেরে মোহতারাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা 23 বছরের সমস্ত কথা, বক্তব্য, পরিচয়, গুণ, বৈশিষ্ট্য, এই সবটাকে আল্লাহ তাআলা এক কথায়, অল্প কথায় এই আয়াতে তুলে ধরছেন।